এই জায়গায় যাওয়ার পথে আমি পাহাড়ি রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছি, তবুও আমি থামিনি, কারণ সামনে ছিল ইন্দোনেশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর আর সুন্দর আইল্যান্ড। আজ আমি যাচ্ছি নুসা পেনিডা, যেখানে সৌন্দর্য দেখতে হলে আগে সাহস আর বল দুটোই লাগে। শুরুটা করেছিলাম ব্রোকেন বিচ দিয়ে, কিন্তু যাওয়ার পথেই আমার স্কুটার অ্যাক্সিডেন্ট করে। পা রক্তাক্ত, ব্যথায় চলা দায়। তবুও আমি জানতাম আজ থামলে জীবনের সবচেয়ে সুন্দর দৃশ্যগুলো মিস করব। এই ইনজুরি পা নিয়ে চলে এলাম Kelingking Island-এ। এখানে নামতে হয় প্রায় 200 মিটার নিচে, আর আমি নামলাম একটা ইনজুরি পা নিয়ে। নিচের এই দৃশ্য দেখে আমি কিছু সময়ের জন্য ভুলেই গিয়েছিলাম আমার পা ইনজুরি। Tree House জায়গাটা এখন ভীষণ জনপ্রিয়। শুধু একটা ছবি তুলতেই এখানে মানুষের ভিড়। টিকিট দাম ইন্দোনেশিয়ার 75,000 রুপিয়া, কিন্তু বিশ্বাস করো এই দৃশ্যের দাম টাকা দিয়ে মাপা যায় না। নুসা পেনিডায় এমন আরও অনেক মুগ্ধকর জায়গা আছে যেগুলো আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো। Alright guys, without wasting any time, let's explore the place. What's up people, right now আমি ইন্দোনেশিয়াতে। সো আমি এখন অন্য একটা আইল্যান্ডে যাচ্ছি। গ্র্যাব কল করছি, আসতেছে। বাংলাদেশ থেকে যারা আসবেন গ্র্যাব অ্যাপসটি ইনস্টল করে আসবেন, তাহলে আপনার এখানে যাতায়াতের সুবিধা হবে। আমি গ্র্যাবসে এই কারটি রেন্ট করেছি। এখন এটা নিয়ে আমি যাব হচ্ছে গিয়ে সানুর হারবারে, যেখান থেকে আমি নুসা পেনিডাতে যাব। আমি ইন্দোনেশিয়াতে অলরেডি 10 দিন স্পেন্ড করেছি। আমার অনেকগুলো ভিডিও অলরেডি আপলোড করা আছে, সেগুলো আপনারা দেখে আসবেন। এখন আমি যাচ্ছি নুসা পেনিডাতে, যেখানে আমি আরও 5টা দিন স্টে করব। সো গাড়ি চলে আসছে খুব ফাস্ট। এখন আমরা সানুর হারবারে যাব, ওখান থেকে আমরা নুসা পেনিদা যাও। Let's go. Kuta city থেকে সানুর হারবারে গ্র্যাব কল করেছি, যেটার ভাড়া আসতেছে 1,18,000 রুপিয়া, যেটা বাংলাদেশের টাকায় 860 থেকে 870 লাইক that. তো আমরা চলে আসছি সানুর হারবারে। আমার কিছু কারেন্সি এক্সচেঞ্জ করা দরকার, because আমি নুসা পেনিডাতে গিয়ে ওখানে কারেন্সির রেট কম, তাই আমি এখান থেকে কারেন্সি এক্সচেঞ্জ করে নিলাম। সানুর হারবার থেকে নুসা পেনিডার যেই ফেরির ভাড়া সেটা জনপ্রতি 3 লাখ রুপিয়া, ইন্দোনেশিয়ান রুপিয়া, বাংলা টাকায় অ্যারাউন্ড 2200 টাকার মতো পার হেড। সো আমি অলরেডি আমার ফেরির টিকিট ক্রয় করে ফেলেছি, জাস্ট এখন ফেরিতে উঠবো, দেন নুসা পেনিদা চলে যাব।
আমার টিকিট ফার্স্ট তাদের এজেন্টরা চেক করলো বাইরে। এখন আমি চেকিং করে ভিতরে যাব, দেন ওয়েটিং রুমও ওয়েট করব আমার বোটের জন্য। আমার বোট আধা ঘন্টা পরে ছাড়বে, সো আমার উপরে গিয়ে আধা ঘন্টা ওয়েট করতে হবে বোট ছাড়ার আগ পর্যন্ত।
অলরাইট গাইস, সো চলে আসছি সানুরা হারবারে। সময় লেগেছে 47 minute from Kuta city. এয়ারপোর্টের সাথে হচ্ছে আমার হোটেল। তো রাইট now সানুরা হারবারে আছি, এখন হচ্ছে নুসা পেনিদাতে যাব। টিকিট অলরেডি ডান, 10টায় হচ্ছে বোট। সো আমার হাতে আর 25 মিনিট আছে।
টিকিট কাটার সময় যেই টোকেনটি দিয়েছিল এটা ঢোকার সময় প্রয়োজন পড়ে, যদিও আমি এটা ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, আবার খুঁজে নিয়ে আসছি, কজ এটা ছাড়া আমাকে ঢুকতে দিচ্ছিল না। সো তার হাতে একটা আইডি কার্ড দিয়ে রাখে, তো আমি ভাবছিলাম এই আইডি কার্ডই হচ্ছে টিকিট, তো আমি টোকেনটা ফালাই দিছিলাম। যাই হোক, টোকেনটা যত্নে রাখবেন, না হলে আমার মতো বিদেশা হয়ে টোকেন খুঁজতে হবে। সো আমরা অলরেডি চলে আসছি। একজন আমাদের কাছ থেকে আমাদের যেই কার্ডগুলো ছিল আইডি কার্ড, ওগুলো রেখে দিলেন। আমরা এখন বোর্ডে চড়বো। বোর্ডে ঢুকে পড়লাম। উইন্ডো সাইডে একটা সিটে বসে পড়া যাক।
আগে আগে উইন্ডো সিটটা হাঁকায় নিছি, যদিও এখানে কোনো সিট নাম্বার নাই, জাস্ট নিজের মতো করে তাড়াতাড়ি এসে বসে যাও অন্তিস।
অলরাইট গাইজ, আমরা সানুর হারবার থেকে রওনা দিয়ে দিয়েছি। আমাদের সানুর হারবার থেকে নুসা পেনিদায় পৌঁছাতে 45 থেকে 50 মিনিট লাগবে। আজকের ওয়েদার খুবই সুন্দর। খুবই স্বল্প সময়ের ভিতরে আমরা চলে আসলাম নুসা পেনিদা আইসল্যান্ডে। এখন আমরা নুসা পেনিদাতে আছি। এখানে সমুদ্রের পানি এতটাই ক্রিস্টাল, নিচের মাছ সহকারে স্পষ্ট দেখা যাচ্ছে। সো আমি বোট থেকে নেমে পড়লাম। আমি এখন আমার লাগেজ নিয়ে এখান থেকে বেরিয়ে একটা স্কুটার রেন্ট করব, দেন আমার হোটেলে যাব।
সানুরা হারবার থেকে নুসা পেনিদা আসতে টোটাল 40 মিনিট লাগলো। সো আমি এই বাইকটা রেন্ট করেছি রাইট now. এখন এটা নিয়ে পরের ট্রিপগুলো বুক করা হবে।
বাইকের যে ওনার, উনি আমার লাগেজটা বাইকের পিছনে সুন্দরভাবে বেঁধে দিচ্ছে, যেন আমি এটাকে নিয়ে সুন্দরভাবে আমার হোটেল অবধি চলে যেতে পারি।
Behavior also good.
আমি এখানে উবার নিতে চাচ্ছিলাম প্রথমে, কিন্তু সেটার রেন্ট প্রায় 3 লাখ রুপিয়ার উপরে চাচ্ছিল।
Tax.
যাই হোক, এখান থেকে বের হওয়ার জন্য, এক্সিটের জন্য আমার 25,000 রুপিয়া ট্যাক্স দিতে হইল, যেটা আমার পোর্ট থেকে বের হচ্ছি এজন্যে।
It's called tax.
সো রাস্তাগুলো খুবই সুন্দর। I hope এখানে খুব জমবে আমার। আর সবার মুখে শুনেছি নুসা পেনিদা আইসল্যান্ড খুবই সুন্দর। চলে আসছি আমি আমার হোটেলে। এখন আমি আমার লাগেজটা খুলে রুমে যাব।
এই ভদ্রমহিলা আসছে আমাকে রিসিভ করার জন্য।
জাহিদুল আমিন Rakib.
ভাই মারাত্মক ভিউ, মানে একটা হিলের উপরে আছি আমি, নিচে হচ্ছে সমুদ্র, মানে হোটেলটাতে জাস্ট জমে উঠবে আশা করি।
Yeah sister.
যাই হোক, এই ভদ্র মহিলাকে আমার ফলো করতে হবে, ওনার পিছে পিছে যাইতে হবে। উনি কোন রুমটা আমাকে দেয়, আমি বলছি আমাকে বেস্ট একটা রুম দিও। ও মাই গড, আবার সেই সিঁড়ি, মানে ইন্দোনেশিয়াতে আসছি থেকে এই সিঁড়ি আমার পিছুই ছাড়তেছে না। এখানে আসলাম, এখানেও সেই সিঁড়ি, শেষ আমি এই সিঁড়ি বাইতে বাইতে। যাই হোক, লাগেজ হাতে নিয়ে এই সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামাটা একটু টাফ আমার জন্যে, কারণ আমার লাগেজটা অনেক ভারী। ওই মহিলা আবার আমার দিকে একটু একটু তাকাচ্ছে, আমি বললাম যে আমার লাগেজটা তুমি নিয়ে যাও। যাই হোক, সেও মহিলা মানুষ, তাকে প্যারাটা দেওয়া আমার ঠিক হবে না। সো চলে আসলাম আমি আমার রুমে। এটা হচ্ছে আমার রুমের সামনের ভিউ। আমি ভিউ পর দেখাই, আগে রুমে ঢুকে আমি আমার লাগেজটাকে যেগুলো রেখে আমি একটু ফ্রেশ হই, দেন আমি আমার রুম নিয়ে বিস্তারিত ভিডিওতে আসতেছি। এই হচ্ছে আমার রুম। সো আমি এখন রুমে ঢুকে ফ্রেশ হয়ে দেন আবার ভিডিওতে ব্যাক করতেছি।
এই হচ্ছে নুসা পেনিদা, আর হচ্ছে নুসা পেনিদার আজকের রুম। আমার মারাত্মক একটা হোটেলে উঠছি, অনলি $10, বাংলাদেশের 1300 টাকায়। দেখছেন মারাত্মক। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো গিয়া তার বাথরুমটা দেখছেন, বিশাল বড় বাথরুম। হ্যাঁ, সো আমি বের হইছি, এখন খেতে যাব, দুপুর লাঞ্চ করব। ফুলটা অনেক সুন্দর, হোটেলটা সস্তার ভিতরে খুব ভালো।
আমার রুমের একটু নিচেই হচ্ছে রেস্টুরেন্ট, যদিও আমার রুমের সাথে খাবার ইনক্লুড না, খাবারটা আলাদাভাবেই খেতে হবে। তবে জায়গাটা জাস্ট ওয়াও, এখানে বসে খাবার দাবার খাওয়া মানে রাজকীয় ব্যাপার।
দুপুর লাঞ্চ অর্ডার দিলাম, ইন্ডিয়ান ফুড, দেখি কি খাবার দাবার আসে। খাবারটা অন্যরকম স্বাদ, আর স্বাদের থেকে বড় হচ্ছে গিয়ে ভিউ। মানে চোখ ভালোভাবে তাকাইতে পারতেছি না, অনেক আলো তো, মারাত্মক ভিউ, শান্তি।
বাংলাদেশ থেকে আসার পরে এ প্রথম আমি আজানের সাউন্ড শুনলাম, তাও আবার এরকম একটা আইল্যান্ডে। ইসলাম কোনায় কোনায় পৌঁছায় গেছে, আলহামদুলিল্লাহ। 165। সো লাঞ্চ করলাম $10। এ পর্যন্ত মেবি একটু এক্সপেন্সিভ, কারণ পরিবেশের কারণে একটু এক্সপেন্সিভ হয়ে গেল। আর আসি হচ্ছে কি একটু দূরে একটা আইল্যান্ডে, সো এখানে সব কিছু এক্সপেন্সিভ হওয়ারই কথা, because এখানে সব কিছু বাই বোটে আসতে হয়, একটা কস্টের ব্যাপার স্যাপার থাকে, অ্যাভেলেবেল না, that's why expensive. আগে $3 $4 ছিল, এখন $10। That's not fact. So এখন এক এক করে সবগুলো স্পটে যাব। রওনা দিয়ে দিয়েছি বাইকে করে, scooter. Let's explore, bro. Yeah.
Shit guys, একদম আমার অবস্থা খারাপ। হাত মাছ ছিলাই, যে গাছের গুড়িগুলো আছে না, এগুলোর সাথে একদম পুরা ছেঁচড়ায় গেছি। মেইন বিষয় হচ্ছে কি, ক্যামেরাটা হাতে ধরতে গিয়ে আমি এই দুর্ঘটনার শিকার হই। উফ, ড্রেসিং করে নিলাম পানি দিয়ে। এখানে কোনো হসপিটাল নেই আশেপাশে, যতটুকু সম্ভব পানি দিয়েই আমার ময়লাগুলো, পায়ে যে ময়লাগুলো লেগেছিল ওগুলো মুছে নিলাম। বাট আমি ঠিক আছি, পারফেক্ট।
গাইজ, একটু আগে একটা ভালোই অ্যাক্সিডেন্ট করছি, ভালো ব্যথা পাইছি, বাম সাইড পুরোটা ব্যথা পাইছি। গাছের গুড়ি ছিল একদম কাটা, একটা গাছের গুড়ি ছিল, ওইটা তো খুব ধারালো ছিল, একদম পুরো হাত টাত ছিলে গেছে। ভিডিও করতে গিয়ে মূলত অ্যাক্সিডেন্টটা হয়েছে। যাই হোক, অলরাইট, আমি ঠিক আছি, পারফেক্ট। আমি যে প্লেসটিতে আছি এটার নাম হচ্ছে অ্যাঞ্জেল বিচ। মানে এখানকার প্রথম একটা টুরিস্ট স্পট। এটাতে আসতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হইলো। আল্লাহ জানে বাইকের জরিমানা কত দিতে হয়, বাইকও ভাঙ্গা ভেঙে গেছে, দেখি কি হয়। মানে ব্যথা পাইছি পায়ে, এখন সেই ব্যথাওয়ালা পা নিয়ে মনে করেন নিচে নামতে হইতেছে, আল্লাহ জানে উপরে উঠতে পারে কিনা, প্রচন্ড ব্যথা করতেছে।
যাই হোক, আশা করি ঠিক হয়ে যাবে। আচ্ছা, অ্যাঞ্জেল বিচের পাশে, ব্রোকেন বিচ এর পাশে। আমরা আগে অ্যাঞ্জেল বিচে যাই। অ্যাক্সিডেন্ট করার পরে রাইট now এরকম একটা জায়গায় আসছি। সো এখন একটু ভালো লাগতেছে যে না, শরীরের ব্যথা ভুলাই যাওয়ার মতো একটা পরিবেশ। আমার পিছনে যে ভিউটা দেখতেছেন এটা হচ্ছে অ্যাঞ্জেল বিচের ভিউ, তো পরের ভিউটা হচ্ছে ব্রোকেন বিচ, দুইটা একসাথে। এখানে হাফ অ্যান আওয়ার থেকে এখানে আসি। সো এখন আমি অন্য একটা স্পটে যাব। অ্যাক্সিডেন্ট করার পর থেকে অবস্থা খুব খারাপ। এই ভিডিওতে 1 মিলিয়ন ভিউ না হইলে পুরা লস প্রজেক্ট। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে অ্যাঞ্জেল বিচ, আর এই যে পয়েন্টটা দেখতেছেন এটা হচ্ছে ব্রোকেন বিচ। সো আমি একটু আগে অ্যাক্সিডেন্ট করছি, দেখতেছেন অবস্থা খুব খারাপ। সো আমার মনে হয় না আবার এদিক দিয়ে বেয়ে ওইখানে যাওয়া দরকার আছে। সো এই দুইটা পয়েন্ট একসাথেই। অ্যাক্সিডেন্ট করছি, হাতের অবস্থা 12টা, পায়ের অবস্থা 12টা, কোনো ব্যাপার না, ভিডিও চালা যেতে হবে। চিল ব্রো, চিল, ভিউ কথা বলবে। ওকে গাইজ, আমি আমার পরবর্তী স্পটে চলে আসছি, ইন্দোনেশিয়ার বালির মোস্ট ফেমাস পয়েন্ট, সেটা হচ্ছে ক্লিংকিং বিচ। সো ক্লিংকিং বিচে এখন যাব। জাস্ট পার্কিং করলাম বাইকটা। আমি মোটামুটি সুস্থ হয়ে গেছি, ব্যথা ব্যথা এক প্রকার চলে গেছে ধরতে গেলে। সো এখন যাচ্ছি ক্লিংকিং বিচে। এটাই হচ্ছে বালির সিগনেচার প্লেস, যেটা ভিজিট করার জন্য পুরা ওয়ার্ল্ড থেকে প্রচুর পরিমাণ টুরিস্ট আসে। সো আমরা এখন হেঁটে এই ক্লিংকিং বিচের নিচে যাব with my broken legs. Let's go. <laughs> হ্যাঁ, অলরাইট গাইস, মানে আমার এই ছিল্লা যাওয়া পানিয়া আমি টার্গেট নিচ্ছি হচ্ছে গিয়ে এই যে Kelingking বিচের নিচে নামবো। সো দেখি কি হয়। জানি একটু হার্ড হবে আমার জন্য, যেহেতু আমার পা ভাঙ্গা। So let's try. It's very hard. So নামতেছি, কষ্ট হচ্ছে না, উঠার সময় ঠেলা বের হবে। এখন ড্রোনটা উড়ানো যাক এখান থেকে, পারফেক্ট প্লেস। মানে এটা কোনো কথা, ভাঙ্গা পানিয়া এই পথ বলে আমি পাড়ি দিব এখন সম্ভব? এই পথ পাড়ি দিয়া নিচে দিয়া একদম নিচে নামতে হইব। রাস্তাগুলা খুবই রিস্কি আর খাড়া খাড়া, খুবই রিস্কি যায় রাস্তা। যাদের আগে পরে পাহাড় হাইকিং এর অভ্যাস আছে তারা ছাড়া কেউ এখানে আসবেন না। আমি আবার বলে দিচ্ছি, আমার ভিডিও দেখে হুতাশে চলে আসবেন না, অনেক কষ্ট। হ্যাঁ, পা সহ কাঁপতেছে। এখন জাস্ট নামতেছি, উঠার সময় আমার কি হবে আল্লাহ গাফুরে জানে। তার উপর আমার এই যে পা একটু আগে অ্যাক্সিডেন্ট করছি, উফ আল্লাহ, নাইমাতে এখন পুরা বুকশো দেয়া গেলাম। কিভাবে কিভাবে যে নামলাম আল্লাহ জানে। অলমোস্ট নেমে গেছি, জাস্ট এখন নামবো। সো ফাইনালি এটাকেই বলে adventure. Okay, travel lover. Just এই সিঁড়িটুক নামলেই আমি চলে আসছি কেলিংকিং বিচের একদম নিচে, যেটা কিনা একটা হার্ড ওয়ার্ক বলতে পারেন, এত উপর থেকে এত নিচে নামা। তবে নেক্সট টাইম আসলে মনে হয় না আপনাদের নিচে নামতে হবে। নেক্সট টাইম লিফটের ব্যবস্থা করা হইতেছে, আমার মনে হয় না পাহাড় বেয়ে নামা লাগবে। তবে এটা একটা ভালো উদ্যোগ, পাহাড় বেয়ে নামাটা অনেক কষ্ট, উঠাটা আরো বেশি কষ্ট। সো নিচে নামা যাক। বিচে নেমে গেছি, এ হচ্ছে বিচ। ও কি যে শান্তি, মানে এখানে শুধু তারাই নামে যারা কিনা কঠোর পরিশ্রম করে এত উপর থেকে এখানে নামার ইচ্ছা শক্তি রাখে। সো আমিও তাদের ভিতরে একজন। এরকম বিচে নামতে পেরে খুব ভালো লাগছে। তবে বিচটা দারুণ। সবচেয়ে বেশি আরেকটু ভালো লাগতো যদি আমার পাটা ঠিক থাকতো। লবণাক্ত পানি লাগাতে আমার পা আরো জ্বলতেছে। তাও সব মিলায় ফাইন, অল রাইট।
গাইজ, নতুন চ্যানেল হিসেবে আমার এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই আমি চিন্তা করলাম আমার যেই ভিডিওগুলো থেকে গেছে এই ভিডিওর সাথে অ্যাড করতে চেয়েছিলাম সেই ভিডিওগুলো আমি পার্ট 2-তে নিয়ে আসবো। সো এই ছিল ক্লিংকিং বিচের পার্ট 1। ইভেন কি নুসা পেনিদার আরও সুন্দর প্লেসগুলো আপনারা পেয়ে যাবেন পার্ট 2-তে। সো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আর যাদের পার্ট 1 ভালো লেগেছে এন্ড স্ক্রিন থেকে পার্ট 2 দেখে নেবেন।